জামাত ইসলামী ভালো আসবে। আমরা শুনছি জাতীয় পার্টিও এক স্বৈরাচার সরকার ছিল, তারাও ভালো না।
চাচা, আমি আপনার কাছে জানতে চাই, আগে সংস্কার হওয়া দরকার না নির্বাচনটা আগে হওয়া দরকার? কোনটা হয়?
কোনোটা দরকার নেই।
তাহলে কোনটা হবে, কোনটা?
বাংলাদেশ বিলীন হয়ে গেছে।
বিলীন হয়ে যাক কেন? আপনার এই ধরনের কথা কেন?
বাংলাদেশে যারা আসতেছে তারা কেউ ভালো না, সব দুই নাম্বার।
সব দুই নাম্বার। ভাই আপনি আসেন, ভাই আপনার কাছে একটু জানতে চাই, এই যে অভিযোগ দিয়েছে যে কোনোটাই দরকার নাই, ঠিক আছে, তা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির কোন দিকে যাচ্ছে, এটার মতামত কি দেবেন? কি হবে বাংলাদেশ ভবিষ্যৎ রাজনীতি?
কিচ্ছু হবে না। মানুষের আগে মন তৈরি করতে হবে, নৈতিকতা তৈরি করতে হবে।
এটা কিভাবে সম্ভব? এটা কি আদৌ সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
যাই হোক, আপনি ভবিষ্যতে
প্ল্যান থাকতে হবে। হ্যাঁ, সোনার বাংলাদেশ গড়তে চাও, সোনার বাংলাদেশ কি গড়বে ফেরেশতায় এসে?
হ্যাঁ।
সোনার বাংলাদেশ তো গড়তে হবে সোনার মানুষ দিয়ে। সেই সোনার মানুষ গড়ার, তৈরি করার পরিকল্পনা কার কার আছে? কার কার আছে? সেই সোনার মানুষ তৈরি করার জন্য পরিকল্পনা থাকতে হবে আগে।
এখন আমার কথা হচ্ছে যে আপনি কোন দলকে সামনে সরকার হিসাবে দেখতে চান, যে এই দলটা যদি সরকারে যায় তাহলে হয়তো এই বাংলাদেশের জন্য ভালো হবে, মানে বাংলাদেশের জন্য।
সব দল তো আমাদের দেখা শেষ।
এখন কোন দল দেখবেন?
একটা দল দেখা বাকি আছে, সেই জামাত ইসলামী। জামাত ইসলামী আসলে জামাত ইসলামী মানুষ তৈরি করতেছে মোটামুটি ভালো, 100% না পারলেও কারো ভিতরে 100% আছে, কারো ভিতরে 90% আছে, কারো ভিতরে 80% আছে। হ্যাঁ, তা জামাত ইসলামী লোক তৈরি করতেছে। মনে করি জামাত ইসলামী যদি আসে তাহলে জামাত ইসলামী কিছুটা করতে পারবে।
ধন্যবাদ আপনাকে। এবার আমি আরেকজনের কাছে জিজ্ঞেস করতেছি, ভাই আপনি বলেন তো যে আপনি ভবিষ্যতে কোন দলটাকে সরকার হিসাবে দেখতে চান, আর যে দলটা সরকারে গেলে বাংলাদেশের জন্য ভালো?
আমি 25-30 বছর ধরে দেশটাকে দেখতেছি। আমার বয়স হিসেবে বিএনপি, আওয়ামী লীগ তারা এই দেশটায় ক্ষমতা আসছেন। আমি দেখছি শেখ হাসিনা, খালেদা জিয়া দোনো দলই ক্ষমতা আসছেন। তারা হানাহানি, মারামারি, ধর্মার খাইলই এই ছাড়া তাদের কোনো এই দেখি না যে ভালো সোনার বাংলা গড়ে তুলবে, এরকম কোনো কার্যকলাপ তাদের মধ্যে দেখি না। হ্যাঁ, বর্তমান যে দল সরকার ক্ষমতা আছে, এরা যদি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা ভালো দল ক্ষমতা আনে, তাহলে আমরা মনে করি জামাত ইসলামী ভালো আসবে। আমরা শুনছি জাতীয় পার্টিও এক স্বৈরাচার সরকার ছিল, তারাও ভালো না। জামাত ইসলাম আসলে আমরাও জামাত ইসলামের সাপোর্ট করি, তারা আসুক, তারা দেশটাকে দেখি কি করে, কি পর্যায়ে নিয়ে যায়, এটা আমরা দেখতে চাই। এটা আমার মনের কামনা, মনের বাসনা।
ধন্যবাদ ভাই আপনাকে। আপনি আপনার সাপোর্টটা দিলেন ঠিক আছে, কিন্তু আপনি আগে কোনটা আগে চান, নির্বাচন আগে না সংস্কার আগে? And এই সরকারের বলতেছে যে সংস্কার করে তারপর নির্বাচন, আর আপনি এইটার সাথে কি একমত না দ্বিমত?
আমি সংস্কার আগে চাই। সংস্কার হইলে মানুষজন সবাই ইচ্ছা স্বাধীন চাকরি ব্যবস্থা পাবে, ভালো কাম কাজ করতে পারবে, ভালো ভাবে চলতে পারতে পারবে, বিদেশে যাওয়া পারবে। সংস্কার আগে, তারপর যাইয়ে নির্বাচন, তাতে যে কয় বছর লাগুক।
হ্যাঁ।
এটা আমার মনের কামনা, মনের বাসনা।